আসসালামু আলাইকুম, welcome to Raisa's Mom's World. চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, আর আজকের ভিডিও হলো পুঁতির রুমালি ব্যাগ। এই ব্যাগটি দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো চলুন কি কি লাগছে সেটা জেনে নেওয়া যাক। প্রথমেই লাগছে সাদা রঙের পার্ল পুঁতি। আমি এখানে 6 নম্বরের পার্ল পুঁতি নিয়েছি, আর নিয়েছি লাল রঙের লাউ পুঁতি, আর নিয়েছি 50 নম্বরের রক সুতো বা লাইলনের সুতো। এখন প্রথমে আমি দুটো সূচ নিয়ে কিছুটা সুতো সূচের মধ্যে পরিয়ে নিয়েছি। তারপর সুতোর মধ্যে নিচ্ছি তিনটি সাদা রঙের পার্ল পুঁতি, আর নেব দুটি লাল রঙের লাউ পুঁতি। লাউ পুঁতির মোটা অংশটি সবসময় পার্ল পুঁতির দিকেই থাকবে, ঠিক ভিডিওতে যেমন দেখা যাচ্ছে। এখন বাম হাতে যে লাউ পুঁতিটি আছে তার ভিতর থেকে ক্রস করিয়ে দিয়ে একটি পাঁচের ফুল তৈরি করে নিচ্ছি। এখন আবারও একটি পাঁচের ফুল তৈরি করব, তার জন্য বাম হাতে সুতোর মধ্যে তিনটি পার্ল পুঁতি আর একটি লাউ পুঁতি দিয়ে লাউ পুঁতির মধ্যে থেকে ক্রস করিয়ে আরও একটি পাঁচের ফুল তৈরি করে নেব। এখানে আমি একইভাবে ঠিক 6বার পাঁচের ফুল তৈরি করব, মানে 6টি লাউ পুঁতি দিয়ে আমি এখানে পাঁচের ফুল তৈরি করব। এখন আমার 6টি পুঁতি, মানে 6টি লাউ পুঁতি দিয়ে একটি ছয়ের ফুল তৈরি করা হয়ে গেছে। প্রথম যে লাউ পুঁতিটি নিয়েছিলাম ডান হাতের সুতোটি সেই পুঁতির মধ্যে থেকে ক্রস করিয়ে বাম হাতের সুতোর মধ্যে আরো তিনটি পার্ল পুঁতি নিয়ে আমি এখানে একটি গিঁট দিয়ে দেব। এই গিঁটটা একটু শক্ত করে দিতে হবে, তাহলে কাজটা অনেক মজবুত হবে। এখন আমি যে কোনো একটি সুতো ফুলের মাঝ বরাবর নিয়ে আসব, আর এখানে একটি আমি লাউ পুঁতি সরি একটি পার্ল পুঁতি অ্যাড করে দেব। আর অন্য সাইডের মানে অপোজিট সাইডের লাউ পুঁতির ভিতর থেকে সুতোটাকে বের করে নিয়েছি। এখন যেটা করব, এই যে মানে 6টি যে উঁচু উঁচু পুঁতি আছে বা কর্নার সাইডের যে উঁচু পুঁতি আছে, এখন সুতোগুলোকে মানে দুটো সুতোকে সেই পুঁতির যে কোনো একটি পুঁতির মধ্যে নিয়ে আসব, ঠিক ভিডিওতে যেমনটা দেখা যাচ্ছে। এখন বাম হাতে সুতোর মধ্যে একটি পার্ল পুঁতি নেব আর ডান হাতে সুতোর মধ্যে একটি পার্ল পুঁতি নেব। আর সুতোর মধ্যে অলরেডি একটি পার্ল পুঁতি আছে, তাহলে তিনটি পার্ল পুঁতি হলো। আর দুই হাতে মানে ডান হাতে একটি লাউ পুঁতি, বাম হাতে একটি লাউ পুঁতি দিয়ে এখন লাউ পুঁতির মধ্যে ক্রস করিয়ে আবারও একটি পাঁচের ফুল তৈরি করে নিয়েছি। এখন যেটা করব, বাম হাতে সুতোর মধ্যে আবারও তিনটি পার্ল পুঁতি, একটি লাউ পুঁতি, আর লাউ পুঁতির মোটা অংশ সব সময় পার্ল পুঁতির দিকেই থাকবে। ঠিক একইভাবে আমি আগের ফুলটার মতন আরো একটি ফুল তৈরি করে নেব।
আমার আরও একটি ফুল তৈরি হয়ে গেছে। এখন ঠিক একইভাবে সেই প্রথম যে লাউ পুঁতিটি নিয়েছিলাম তার ভিতর থেকে সুতো ক্রস করিয়ে আবারও তিনটি পার্ল পুঁতি দিয়ে গিঁট দিয়ে দেব। আবারও যে কোনো একটি সুতো ফুলের মাঝ বরাবর নিয়ে এসে এখানে একটি পার্ল পুঁতি সেট করে দেব। ঠিক আগেরটা যেভাবে কাজ করেছি বা আগের ফুলটা যেভাবে কাজ করেছি একইভাবে মাঝ বরাবর ফুলের মাঝ বরাবর সুতোটাকে নিয়ে এসে আবারও একটি পার্ল পুঁতি দিয়ে এখানে সেট করে দেব। ঠিক এইভাবে আমি মোট এখানে 5টি ফুল তৈরি করে নিয়ে যাব লাইন বরাবর। আমার মোট এখানে 5টি ফুল তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, এই যে মাঝ বরাবর যেখানে আমি সুতোটাকে দেখতে পাচ্ছেন ভিডিওতে যেখানে আমি নিয়ে গেছি, এখন সেখানে দুটো পার্ল পুঁতি দিয়ে আমি এই গ্যাপটা পূরণ করে দিয়েছি। এখন ডান দিক থেকে একটি পুঁতি কমন নিয়েছি এবং ডান হাতে সুতোর মধ্যে একটি পার্ল পুঁতি নিয়েছি, একটি লাউ পুঁতি, আরও একটি লাউ পুঁতি নিয়েছি, একটি লাউ পুঁতির মোটা অংশ দিয়ে নিয়েছি, একটি সরু অংশ। এখন ক্রস করিয়ে দিয়ে আবারও একটি পাঁচের ফুল তৈরি করে নিচ্ছি। আমি বাম সাইডের দিক থেকে আরো দুই পুঁতি কমন নেব, নিয়ে বাম হাতের সুতোর মধ্যে একটি পার্ল পুঁতি আর একটি লাউ পুঁতি নিয়ে আবারও লাউ পুঁতির মধ্যে ক্রস করিয়ে আরো একটি পাঁচের ফুল তৈরি করে নেব। এখন সেই আগের মতন একই নিয়ম, তিনটি করে পার্ল পুঁতি নেব আর একটি করে লাউ পুঁতি নিয়ে আরো একটি করে পাঁচের ফুল তৈরি করব। আর ঠিক 6টি লাউ পুঁতির ফুল যখনই আমাদের তৈরি হয়ে যাবে তখনই প্রথম ফুলের মধ্যে থেকে এসে ক্রস করিয়ে ফুল মানে তিনটি পুঁতি দিয়ে আবারও গিঁট দিয়ে দেবো। একইভাবে আমি এখানে তৈরি করে নিয়েছি। প্রথমে 5টি ফুল করেছি, তারপরের লাইনে 4টি ফুল করেছি, তারপরের লাইনে 3টি, তারপরের লাইনে 2টি। একইভাবে আমি মোট দুটো পার্ট তৈরি করে নিয়েছি। কেউ চাইলে এই ব্যাগটিকে যদি বড় করতে চান তাহলে এই ফুলগুলোকে দুটো করে সংখ্যা বাড়িয়ে তারপর করতে হবে। প্রথমে 7টি, তারপরে 6টি, তারপরে 5টি, তারপরে 4টি, 3টি, 2টি, এইভাবে। আমি এখানে মিডিয়াম সাইজের ব্যাগ করব, তাই আমি 5টি ফুল দিয়েই তৈরি করেছি। এখন যেটা করব, আমি নতুন আরেকটি পার্ট তৈরি করছি, সেটার জন্য আমার চারের ফুল তৈরি করতে হবে। প্রথমে সুতোর মধ্যে 4টি পুঁতি পার্ল পুঁতি নিয়ে তারপর ক্রস করিয়ে দিয়ে একটি চারের ফুল তৈরি করে নিয়েছি। এখন দুই সুতোর মধ্যে একটি করে পার্ল পুঁতি নিয়েছি আর আরেকটি পার্ল পুঁতি দিয়ে ক্রস করিয়ে আরো একটি চারের ফুল তৈরি করে নিচ্ছি। আরো একটি ফুল আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। প্রথমে বাম হাতে সুতোর মধ্যে একটি পুঁতি, ডান হাতে সুতোর মধ্যে একটি পার্ল পুঁতি আর একটি পার্ল পুঁতি দিয়ে ক্রস করিয়ে দিয়ে আরো একটি চারের ফুল তৈরি করে নিচ্ছি।
একইভাবে আমি মোট এখানে 25টি চারের ফুল তৈরি করেছি। এখন আমি এই চারের ফুলটাকে দ্বিতীয় লাইনে নিয়ে যাওয়ার জন্য বাম হাতে সুতোর মধ্যে 3টি পার্ল পুঁতি নিয়ে নিলাম, আর একদম লাস্ট পুঁতির মধ্যে থেকে ক্রস করিয়ে আমি এটাকে দ্বিতীয় লাইনে নিয়ে গেছি। এখানে আমার তাহলে টোটাল হয়েছে 26টি চারের ফুল। এখন যেটা করব, আবারও বাম হাতে সুতোর মধ্যে 3টি পার্ল পুঁতি নিয়ে নিলাম, আর ডান হাতে সুতোর দিক থেকে একটি করে পুঁতি কমন নিচ্ছি। তারপর বাম হাতে সুতোর মধ্যে আরো দুটি করে পার্ল পুঁতি নিচ্ছি এবং লাস্ট পুঁতির মধ্যে ক্রস করিয়ে চারের ফুল তৈরি করছি। আবারও ডান হাতের সুতোর দিক থেকে একটি করে পার্ল পুঁতি কমন নেব, ডান হাতের সুতোর থেকে একটি করে পুঁতি কমন নেব, আর বাম হাতের সুতোর দিক থেকে সবসময় দুটো করে পুঁতি নেব। এইভাবে আমি টোটাল এখানে 8 লাইন, মানে সাদা পুঁতির যে পার্ল পুঁতির যে কাজটা করেছি সেটা 8 লাইন করেছি, 8টি চারের ফুলের লাইন তৈরি করেছি। আর উপরের দিকে দেখতে পাচ্ছেন আমি একটি লাউ পুঁতির লাইন করেছি, সে কাজটিও আমি আপনাদেরকে দেখাবো। তবে যারা এই কাজটা এইভাবে করবেন, এই যে লাউ পুঁতি সরি পার্ল পুঁতির যে কাজটা করেছি সেটা সবসময় হবে 8 লাইনে, আর তারপরে হবে একটি মানে দুই সাইডে একটি করে লাউ পুঁতির লাইন থাকবে। এখন প্রথমে এই যে ডান হাতের সরি ডান হাতের না মানে কর্নার সাইডের থেকে একটি পুঁতি কমন নিয়েছি, নিয়ে সুতোর মধ্যে একটি লাউ পুঁতি, একটি পার্ল পুঁতি, আবারও একটি লাউ পুঁতি দিয়ে তারপর ডান হাতে সুতো দিয়ে লাস্ট লাউ পুঁতির মধ্যে ক্রস করিয়ে একটি চারের ফুল। এই যে আমি ডিজাইনটা করেছি, এই ডিজাইনটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আমি কিভাবে করেছি। আবারও ডান দিক থেকে একটি পুঁতি কমন নেব, আর বাম হাতে একটি পার্ল পুঁতি আর একটি লাউ পুঁতি নেব, নিয়ে লাউ পুঁতির মধ্যে ক্রস করিয়ে দিয়ে আবারও একটি চারের ফুল। আমি আবারও বলছি, আর মানে লাউ পুঁতির লাইন ছাড়া, লাউ পুঁতির দুই সাইডের যে লাউ পুঁতির লাল রঙের বর্ডারটি ছাড়া সাদা রঙের যে পার্ল পুঁতির এটির সংখ্যা হবে 8টি, আর লম্বায় হবে 26টি। আর লাউ পুঁতির যে লাইন দুটো ধরেছি সেই দুটো ধরে আমার টোটাল এখানে 10টি লাইন আমি তৈরি করে নিয়েছি। তাহলে চওড়াই হয়েছে আমার 10টি লাইন আর লম্বায় হয়েছে আমার 26টি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন এই জায়গায় আমার আরেকটু কাজ বাকি আছে। এই যে দেখতে পাচ্ছেন কর্নার সাইডে লাউ পুঁতির মধ্যে আমি সুতো গলিয়ে রেখেছি। এখন কি করব, বাম হাতে সুতোর মধ্যে 3টি পার্ল পুঁতি নিয়ে নেব, নিয়ে এখানে ক্রস করিয়ে একটি চারের ফুল তৈরি করব। এখন ডান হাতের দিক থেকে একটি পুঁতি কমন নেব আর বাম হাতের সুতোর মধ্যে দুটি করে পুঁতি নিয়ে আরো চারের ফুল তৈরি করব। ঠিক একইভাবে আমি পুরো সাইডটি মানে এই সাইডটা পুরোই আমি চারের ফুল দিয়ে তৈরি করে নেব। এই পার্টটা হলো আমাদের নিচের মানে ব্যাগের নিচের পার্টটি।
যেহেতু একটা ব্যাগ তৈরি করা একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না, তাই আমি নেক্সট পার্টে বা পার্ট 2-তে আমি বাকি অংশগুলো বা বাকি কাজগুলো দেখাবো। আশা করি সবাই সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.